হ্যালো বন্ধুরা, অস্মিতাস ডায়েরিতে তোমাদের সবাইকে সুস্বাগত। তোমাদের দেওয়া কথা মতো আমি ফুলকপির দ্বিতীয় রেসিপি চলে এসেছি তোমাদের সামনে অস্মিতাস ডায়েরিতে। তোমরা দেখেই নিয়েছো, প্রথমেই আমি 3টে ডিম গরম জলের মধ্যে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি কিছু মশলা মিক্সিতে বেটে নেব। পরিমাণ মতো পেঁয়াজ, আদা, রসুন, একটু নুন, স্বাদ অনুযায়ী ঝাল এবং তার সঙ্গে কিছুটা জিরে আর গরম মশলা দিয়ে আমি ভালো করে মিক্সিতে বেটে নেব। মিক্সিতে পেস্ট করে নেওয়ার পর কড়াইতে তেল গরম করে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে কিছুটা পেঁয়াজ, আমি কুচো কুচো করে কেটে রাখা পেঁয়াজটা ভেজে নেব। এর সঙ্গে ডুমো করে কেটে রাখা আলু আর তার সঙ্গে সেদ্ধ করা ডিমগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তোমরা দেখিয়ে নিয়েছো, প্রথম রেসিপিতে আমি দেখিয়ে দিয়েছিলাম ফুলকপির ডাঁটার সাথে কিছু ফুলকপিও কিন্তু আমি সেদ্ধ করে রেখেছিলাম। সেই সেদ্ধ করে রাখা ফুলকপিটা আমি ভালো করে এখানে দিয়ে নেব। স্বাদের জন্য একটুখানি মিষ্টিও কিন্তু এর সাথে আমি অ্যাড করে দেবো। এরপর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের ফুলকপি আর ডিমের এই তরকারিটা তৈরি হয়ে যাবে। তোমরা বলবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অস্মিতাস ডায়েরিকে ফলো করে নিও।